ফলহারিণী অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, না হলে জীবনে নেমে আসবে চরম দুঃখ, দারিদ্রতা এবং তার সাথে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। মা কালী অশুভ শক্তির বিনাশ, সর্বসংকট মুক্ত করেন।
করেন।
তাই মায়ের আশীর্বাদ না থাকলে সংসারে দুঃখ, অভাব, অনটন লেগেই থাকবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফলহারিণী অমাবস্যা তিথিতে কি কি খাবার খাওয়া উচিত আর কি কি খাবার খাওয়া একদম উচিত নয়। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিকেই বলা হয় ফলহারিণী অমাবস্যা, কারণ মা কালী এদিন তার সকল ভক্তদের কর্মফল হরণ এবং তাদের মোক্ষ বা কাঙ্ক্ষিত ফল প্রদান করেন।
করেন।
তাই এই বিশেষ অমাবস্যা তিথিতে মা কালীর পূজা অর্চনার সাথে সাথে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ মেনে চলা উচিত। সনাতন হিন্দু ধর্মে খাদ্য খাবার গ্রহণের কিছু বিধিনিষেধ রয়েছে, সবারই এই নিয়ম বিধিটি মেনে চলা উচিত। প্রত্যেক মাসের অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী তিথিগুলোতে এই নিয়মবিধিগুলো মানা উচিত। অর্থাৎ কিছু কিছু খাবার একদম গ্রহণ করা উচিত নয়, তাহলে সারা বছর শরীর আমাদের সাথ দেবে না, শরীরে নানা রকম রোগ ব্যাধি লেগেই থাকবে। আর বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যা তিথিটি বছরের আর এগারোটি অমাবস্যা তিথির থেকে একটু বিশেষ গুরুত্বপূর্ণ। তাই ভক্তি ও নিষ্ঠা সহকারে এই অমাবস্যা তিথিটি পালন করা উচিত।
পূর্ণ।
এই বিশেষ ফলহারিণী অমাবস্যা তিথিতেই মা তার সকল ভক্তদের ডাকে সাড়া দেন এবং ভক্তদের কাঙ্ক্ষিত ফল প্রদান করে থাকেন।
তাই
বন্ধুরা, নিরামিষ কিছু খাবারের মধ্যেও এমন কিছু খাবার আছে যেগুলো গ্রহণ করা উচিত নয়, তাতে হিতে বিপরীত হতে পারে। তাই বন্ধুরা, মা কালীর পূজা অর্চনার সাথে সাথেও এই বিধিনিষেধগুলো মানতে হবে, কারণ ভুল কিছু খাবার যদি আপনি গ্রহণ করে নেন তাহলে আপনার পুজো অসম্পূর্ণ থেকে যাবে।
তাই
বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে।
চলুন
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, কবে আপনারা মায়ের পুজো করবেন এবং কবে এই খাদ্য খাবারের বিশেষ নিয়মবিধি পালন করবেন। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যাটি পড়েছে বাংলার বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার। অমাবস্যা তিথি পড়ছে বুধবার রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে বৃহস্পতিবার দিন বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যার যে মন্দিরে পুজো হয় সেটি কিন্তু হবে বুধবার দিন রাত্রিবেলা।
কারণ মন্দিরে
অমাবস্যার পুজো বেশিরভাগ রাত্রিবেলায় হয়ে থাকে। বন্ধুরা, আপনারা বৃহস্পতিবার দিন এই ফলহারিণী অমাবস্যার ব্রত উপবাস করতে পারেন। এই দিন পূজা আরাধনা করে খাদ্য খাবারের যে বিশেষ নিয়মবিধি সেই বৃহস্পতিবার দিনও পালন করতে পারেন, বা আপনারা যদি মনে করেন যে বুধবার দিন সারাদিন উপোস করে বুধবার রাত্রিবেলা কোনো মায়ের মন্দিরে গিয়ে আপনার বিশেষ মনস্কামনা জানিয়ে পুজো করবেন, আপনারা সেটাও করতে পারেন। এই জ্যৈষ্ঠ মাসের যে সমস্ত মরশুমি ফল, সমস্ত ফল একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে মায়ের কাছে মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং মাকে নিবেদন করা হয়। আর এই ফলহারিণী অমাবস্যা পুজোতেই আপনারা আপনাদের মনস্কামনা পূরণের জন্য যে কোনো একটি মরশুমি ফল মায়ের কাছে নিবেদন করে নিজের মনস্কামনা জানাতে পারেন এবং মাকে বলবেন, মা, আমার মনস্কামনা তুমি যতদিন না পূরণ করছো ততদিন আমি এই ফল গ্রহণ করব না। আর বন্ধুরা, আপনারা এই ফলটি ততদিন গ্রহণ করবেন না যতদিন আপনাদের সেই মনস্কামনা পূর্ণ হয়। আপনাদের সেই মনস্কামনা মায়ের আশীর্বাদে পূর্ণ হয়ে গেলে তারপর আপনারা মায়ের পুজো করবেন, বাড়িতেও করতে পারেন বা মন্দিরে গিয়েও করতে পারেন। তারপর সেই ফল গঙ্গায় ভাসিয়ে দেওয়ার পর গ্রহণ করবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কী কী খাবার আমরা এই ফলহারিণী অমাবস্যার দিন গ্রহণ করব না। বন্ধুরা, আপনারা যে ফলটি মাকে নিবেদন করবেন নিজের মনস্কামনা জানিয়ে, সেই ফলটি সেই ফলহারিণী অমাবস্যার দিন থেকে টানা এক বছর পর্যন্ত গ্রহণ করতে পারবেন না। যদিও এক বছরের মধ্যে আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে যায়, তাও আপনারা এক বছর পর্যন্ত অর্থাৎ পরবর্তী ফলহারিণী অমাবস্যা পর্যন্ত সেই ফলটি গ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, অনেকেই মনস্কামনা ছাড়াই এই জ্যৈষ্ঠ মাসের মরশুমি ফল মাকে সাজিয়ে নিবেদন করে থাকেন। তাই এই ফলহারিণী অমাবস্যার দিন আপনারা সারাদিন যখন উপোস থাকবেন, উপোসের পর কিন্তু মাকে নিবেদন করা মরশুমি ফলগুলো কিছুই গ্রহণ করবেন না। অন্তত এই একটি দিন আপনারা এই ফলগুলো গ্রহণ করবেন না। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো, এই খাবারটি গ্রহণ করবেন না, না হলে আপনার জীবনে দুঃখ দুর্ভাগ্য নেমে আসবে। আর সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার। যেমন অনেকেই আছেন বিভিন্ন সবজি পুড়িয়ে খেতে ভালোবাসেন, এই পোড়া জাতীয় সবজি রোজ কিন্তু খাওয়া যায় না। আবার অনেকেই রুটি জাতীয় খাবারও খেয়ে থাকেন। বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে আপনারা রুটি অর্থাৎ কোনো পোড়া জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। এর ফলে আপনাদের জীবনে দুঃখ, দারিদ্রতা, রোগ, জ্বালা, ব্যাধি, এছাড়া অর্থকষ্টও দেখা দিতে পারে। এই দিন তাই বন্ধুরা রুটি বা কোনো পোড়া জাতীয় মশলাযুক্ত খাবার বা পোড়া জাতীয় সবজি খাবেন না।
আর অবশ্যই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এই ফলহারিণী অমাবস্যা এই দিন বাড়িতেও কোনো আমিষ জাতীয় খাবার ঢোকাবেন না এবং বাড়িতে তো রান্না করবেনই না, আর বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যেন এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকেও লক্ষ্য রাখবেন।
তিথিতে।
আমিষ জাতীয় খাবারের মধ্যে যেমন মাছ, মাংস, ডিম, তেমনই পেঁয়াজ রসুনও কিন্তু বর্জনীয়। মুসুরির ডালও কিন্তু এই অমাবস্যা তিথিতে আপনারা ভুলেও গ্রহণ করবেন না, এর ফলে হিতে বিপরীত হতে পারে। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে যারা ব্রত উপবাস করে তাদের জন্য কিন্তু ভাত, রুটি বা পঞ্চরবিশস্য বর্জনীয়। কারণ পঞ্চরবিশস্যর মধ্যে যেমন ধান আসে তেমন গমও আসে।
কারণীয়
তাই বন্ধুরা, অমাবস্যা তিথিতে কিন্তু ভাত আর রুটি বর্জনীয়। তাই বন্ধুরা, অমাবস্যা পূর্ণিমা তিথিতে ভাত তো কোনোভাবেই খাবেন না, কিন্তু তার সাথে সাথে রুটিও খাবেন না। অনেকেই রুটি খেয়ে থাকেন, কিন্তু রুটি তো গম থেকে তৈরি, আর গম পঞ্চরবিশস্যর মধ্যে একটি, আর তার উপর রুটি আবার পোড়া জাতীয় খাবার। বন্ধুরা, অনেকেই বলে অমাবস্যা ও পূর্ণিমার যে ব্রত উপবাস হয় সেটা চব্বিশ ঘন্টার নয়, বারো ঘন্টার হয়ে থাকে। তাই অমাবস্যা তিথিটি ছেড়ে গেলে বা পূর্ণিমা তিথি ছেড়ে গেলে আপনারা আটার তৈরি লুচি কিংবা পরোটা খেতে পারেন, কিন্তু রুটি খেতে পারবেন না, কারণ রুটি পোড়া জাতীয় খাবার। কারণ বন্ধুরা, পোড়া জাতীয় খাবার খেলে জীবনে দুর্ভোগের সৃষ্টি হয়। তাই বন্ধুরা, আটার তৈরি লুচি বা পরোটা আপনারা সূর্যাস্তের পর অর্থাৎ রাতের বেলা গ্রহণ করতে পারেন। আর বন্ধুরা, দিনের বেলা আপনারা সাবু, ফল, দুধ, মিষ্টি, শরবত ইত্যাদি গ্রহণ করতে পারেন। আর যে সমস্ত ফল মাকে নিবেদন সেই দিন করবেন সেই সমস্ত ফল বাদে অন্যান্য ফল গ্রহণ করতে পারেন। আর বন্ধুরা, সাধারণত যারা কোনো মনস্কামনা ছাড়াই মায়ের এই দিন বিশেষ পূজা আরাধনা করবেন, তো আপনারা এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর বন্ধুরা, এই বিশেষ বিশেষ তিথিতে বাইরের খাবার একদম বর্জন করবেন, বাইরের কোনো খাবার খাবেন না, কারণ বাইরের খাবার নিরামিষ বললেও সেটি কিভাবে তৈরি হয়েছে আমরা তো জানি না।
করবেন
তাই শুদ্ধভাবে এই অমাবস্যা তিথিটি পালন করার চেষ্টা করুন, তাতে সারা বছর নীরোগ থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন এবং মা কালীর আশীর্বাদে সর্ব বিপদ থেকে মুক্ত থাকতে পারবেন। আর বন্ধুরা, অবশ্যই এই ফলহারিণী অমাবস্যা তিথিতে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, বাড়িঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আলোকিত রাখার চেষ্টা করুন এবং এই দিন পারলে গঙ্গা স্নান করুন বা বাড়ির সামনে কোনো পবিত্র নদী থাকলে সেখানেও স্নান করতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয় তো আপনারা বাড়িতেই স্নান করে নিজের মস্তকে এবং পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আর এই দিন বাড়িতে আসা অসহায় দুঃখী দরিদ্র ব্রাহ্মণ মানুষদের খালি হাতে ফেরাবেন না, নিজের সাধ্য সামর্থ্য মতো দান করুন, পশু পাখিকে খাওয়ান, বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সদর দরজা পরিষ্কার রাখুন এবং বাড়ি ঘর আলোকিত রাখুন। ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো করুন। এই বিশেষ অমাবস্যা তিথিতে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। মায়ের আশীর্বাদে সবার জীবন হয়ে উঠবে সুখ সমৃদ্ধি শান্তিতে ভরপুর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কালীর জয়।